প্রেজেন্ট। হাই বন্ধুরা, আজকে অনেকদিন পর আবার ব্লগে আসলাম। আমরা একটু যাচ্ছি, চলো সাথে থাকো, দেখতে থাকো।
হ্যালো, আর একজনকে লাগবে? ঠেলতে লাগবে। গেল।
এত দেরি কেন?
আগে বলতে হয় না স্কুটি নিয়ে যাওয়া, তাহলে আমি আনতাম। ঠিক আছে, কিছু কথা না বললে মার।
আন্টি কান্টি কথা বলবো এখন।
তো গাইস, আমরা চার চাকাতে করে যাচ্ছি। ওখানে
এই যে আমাদের চার চাকা
ওই তো দুটো আর এই তো দুটো, চারটে চাকা।
হয়ে গেল, চারটে চাকা একসাথে যাচ্ছে।
হ্যাঁ, তো আপনারা গর্দভ, তার জন্য এটাকে সাইকেল আর এটাকে স্কুটি বলেন, এটা মিলে হয় চার চাকা।
দেখেছেন এরকম চার চাকা কোথাও?
হ্যাঁ সেটাই, আপনারা দেখবেন কি করে, আপনারা বোকা।
লাগলে আমাদেরকে বলবেন, লাগলে আমাদেরকে বলবেন। চলো আবার। হুম, কি বললো রে বক বক করে?
কিছু না, একদম হাইটে নিতে পারবো না,
এই তো এই তো গাড়িটা নিয়েছি,
সিঁড়িতে আছে মনে হয়।
নিয়ে ব্যস্ত সব।
কোন দিক সাইড বলে
হ্যাঁ হ্যাঁ, মনে হয়ে গেছে।
আর সিনারিটা
আমি কিন্তু বলছিলাম ঘড়িটা এই স্যারকেই দিই, কিন্তু এই না, ওই দুজনকেই ডাকবা তাই তো?
হ্যাঁ, বাদ বাকি কাউকে চিনি না।
ম্যানেজার পাঁচশো করে দিতে বলছে, কি অবস্থা?
কে কে বাকি আছে?
রিন্টু রিন্টু ভিডিও।
আমার ফোনে ওই জিমের ভিডিও ভিডিও আসছে তো দেখতে বিরক্ত লাগে।
একসাথে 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 তিনজনে একসাথে ধরুন স্যার, তিনজনে ধরুন না। ছবি তুলো, ছবি তুলো।
কে কে কেন পড়ে না? মাথা গাধাদের মতো কাজ করছে কেন?
কি করলি মুখটা আমার?
আজব, খুলে দিস না, আর কি করবো তো কাজ করবো আমাদের। আজব, খুলে দিস না, চুল খারাপ হয়ে যাবে।
শুকনো মিষ্টি।
খাবো না।
খেয়ে চলে যাচ্ছে না মনে হয়।
সব খেতেই ব্যস্ত, সব খাওয়া ভিডিও। খাও খাও বেশি করে।
কে আমি শাড়ি ফাড়ি পরিনি।
আমি কি বলছি, যখন শোনো শোনো শোনো, যখন পড় শোনো না আমার কথাটা শুনো।
আরে ইয়ার্কি মারছিলাম, আরে ইয়ার্কি মারছিলাম। আমার খেতে কাজে না আমি ছেলে হয়ে শাড়ি পরবো?
আরে সাজুগুজু করেছিলা?
করতেও তো পারিস।
আরে না, আমার খেতে কাজে না আমি ছেলে হয়ে শাড়ি পরবো? প্রসেনজিৎ শাড়ি পরে, প্রসেনজিৎ
না না নিজেও পড়েছিল।
ই মা,
না, প্রসেনজিৎ গিয়েও শাড়ি পরে।
না না পড়েছিলাম পড়েছিলাম বললাম তো, পকেটে, হাতে, বাটিতে।
না, আমি চার প্লেট বসে বসেই খাবো। গাইজ, যে ক্যামেরাম্যান ভিডিও করছে সে ক্যামেরাম্যান না, সে গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার।
তোকে একভাবে
সত্যি কথা বললে সবারই জলে।
কেটে কেটে করবি অঙ্কিতা।
তাই
তবে বলো আমাকে তো ফোন পে করবে তাহলে। হুম
অবস্থা খুবই হ্যাঁ, আওয়াজ হচ্ছে না কেন? চার্জিং মোডে করা নেই, আওয়াজ করে না।
হ্যাঁ
মানে
বোতলটা বার করো, ওই বোতলটা।
বল কিছু বল এবার।
জল খাওয়ার ভিডিও।
না আমরা এখানে স্ট্যান্ড করেছি, দেখো হাঁপিয়ে গেছে গাড়ি চালাতে চালাতে,
এটা নাচ ভিডিও করবে।
গাড়ি চালা,
গাড়ি চালাতে চালাতে হাঁপিয়ে গেছে ড্রাইভারগুলো।
এটা আমার খালা।
এটা ড্রাইভার ঠিক মতো পারে না, ওই তো জঙ্গলে ঢুকে দেবে না। রান করতে রান করতে রান করতে
দিদি দিদি টাকা তোমরা ছেলে ভাই ওখানে।
এই এটা
হ্যাঁ, ওই ছেলেটা ছেলেটা
বেটা এই দৌড়াচ্ছে হাত থেকে উপরে। ও মা,
এরকম করে এরকম করে নিয়েছে দিয়ে।
আমি ফার্স্ট বার খাচ্ছি,
আমি সেকেন্ড বার খাচ্ছি না, আমি সেকেন্ড বার খাচ্ছি।
তুইও তো খাসনি।
বলছি দুটো না অনেক।
কেন?
থাক থাক না।
কোনটা টক মিষ্টি?
এগুলো টক মিষ্টি।
ও ওইটা তোমার। পাখারাও। ও মা, ভিডিও খেয়ে দেখ কেমন।
আমি করে দিচ্ছি, দাও না, আমি করে দিচ্ছি। স্টপ কর
নিজের খাওয়াটা দেখানো না বলছে আমি করে দিচ্ছি।
স্টপ কর।
নিজের খাওয়াটা দেখাবে না বলে, নিজের খাওয়াটা দেখাবে না বলে বলছে আমি করছি।
কর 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 কর। আচ্ছা বেশি নাটক।
হ্যাঁ দে আমি করছি, তোর খাওয়াটা দেখা দে। লে লে লে
লে লে লে লে
হুম, পড়ে যাবে।
হয়েছে হয়েছে, আমাকে দেখেছে। স্টপ কর। লে
খা খা।
ওর ফোনটা নাও তো, ফোনটা নাও তো। আমি বলছি ফোন নাও।
লোকের খাবারটা ভিডিও করবে, নিজেরটা বাদ।
কেটে কেটে করে বানালে আমি বাদ দিয়ে বাদ দিয়ে করতে পারি, লং ব্লগ।
ঠিক আছে দে তাড়াতাড়ি আ। হয়েছে
সিনেম্যাটিক্স।
লালা
লাগুক না, এমনিতে তো সময় লাগছে। কি তাড়াতাড়ি নিয়ে ধুয়ে জল খাবা নাকি? তাহলে
হিমা মুখ লুকায়।
তোমাকেও নিতে বলেছে, তোমাকে বলেছে। আর
হবে না,
আমাদের ভিডিও করছি
আরে আমি শর্ট নিয়ে নিচ্ছি।
না, আমাদের না, তোমার। তোমাকে না সেলফিতে করো। বাড়ি যাবা, খিদা পেয়েছে।
ফোন দে,
হবে না, হবে না, ফোন হবে না, ফোন হবে না। ফোন নিবি?
বিড়াল ফোন দে, বিড়াল ফোন দে,
চকলেট খাওয়া মান সম্মান। চকলেট খাওয়া আগে।
ফোন দিতে হবে।
আর চকলেট খাওয়া আমাকে,
পড়ে পড়ে যাবে, পড়ে যাবে।
চকলেট খাওয়া তবে ফোন দেবো।
চকলেট কেনে রোজ দাম।
না না, এই খবরদার বিড়াল বিড়াল
তুই বিড়াল ছিলিস, বিড়াল আছিস, বিড়াল থাকবি।
একদম বকবি না। চকলেট খাওয়া আগে।
তুই বিড়াল,
ক্যামেরা দেখে এরকম করলাম, আমাকে তুলবা না কি বললো,
তুই বিড়াল,
চকলেট চকলেট
ক্যামেরাতে বোঝা যাবে।
চল বিড়াল মাছ খাবি?
চকলেট চকলেট। হ্যাঁ সি চকলেট দে, চকলেট খা তবে ফোন দেবো।
তোর মাছের নাড়ি ভুড়ি মাছের পরে আছে, কে খাবে?
লা লা
ফোন লেগে যা, কিছু নাই ওখানে।
যা আছে বিক্রি করবো। চকলেট খাওয়া।
শেষ করে দেবো কিছু।
খাওয়া কেন? চকলেট দে।
বকাস না, এই দেখ গা হাত পা লাল হয়ে গেল রোদে রোদে এসে।
ই মা,
রোদে আমরা সবকে গাড়ি গাড়ি
আরে তাকাও ও মা।
গাড়ি নিয়ে গেলে রোদ পড়বে না।
নে একটু খা।
আমি বাড়ি যাবো, ফোন দে।
বলছি এক ঘুষি মেরে নাক ফাটাবো।
দিব না।
হ্যাঁ।
হ্যাঁ
ভিডিও তো আমি তোমাকে ফোন দে,
দিব না। চকলেট খাওয়া, চকলেট খাওয়া, চকলেট চকলেট খাওয়া।
ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন ফোন।